পেজ খুলছেন শুধু ফলোয়ারের পিছে দৌড়াইছেন, পেজ খুলে শুধু ফলোয়ারের পিছে দৌড়াবেন না, এই বিষয়ে নিয়ে কথা বলবো, আপনার কথাটা শুনতে থাকবেন। পেজ খুলে শুধু ফলোয়ার পিছে দৌড়ান না ভাই। প্রথম আমাদের নেশা থাকে যে শুধু ফলোয়ারের পিছে দৌড়াবো, ফলোয়ার আনবো পেজে, সব ফলোয়ার ধরে এনে ফলোয়ার বাড়াবো, তাহলে আমাদের ভিডিওতে ভিউ হবে, আমাদের ভিডিও সবাই দেখবে, আমাদের ভিডিওতে লাইক হবে, আমার ভিডিও শেয়ার হবে। ভাই এই বিষয়ে নিয়ে কথা বলবো, থাকবো আমি আপনাদের সাথে কিছুক্ষণ। ভিডিওটা লং হবে, কেউ টানাটানি করবেন না, ধাক্কাধাক্কি করবেন না। যদি ভিডিও টানাটানি করেন ভিডিওতে অনেক কিছু মিস করে যাবেন, অনেক কিছু শিখতে পারবেন না। অতএব বলবো শুধু ফলোয়ার পাশে দৌড়ান না ভাই, এই ভুল করবেন না। ফলোয়ার থাকলে যে আপনার ভিডিও ভাইরাল হবে, ফলোয়ার থাকলে যে আপনার ভিডিও মানুষ দেখবে, ফলোয়ার থাকলে যে আপনার পেজে রিচ এঙ্গেজ ভালো হবে, আর ফলোয়ার থাকলে যে আপনার ভিডিও হবে আর ভিডিও মানুষ দেখবে আর আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, এরকম কোনো কথা না। অনেকের অনেক ফলোয়ার আছে, লাখ লাখ ফলোয়ার, তাদের ভিউ নাই, তাদের কোনো লাভ নাই। কারণ তাদের যদি ফলোয়ার আছে সব মরা ফলোয়ার। ভাই আপনি শুধু ফলোয়ার পাশে দৌড়াইছেন, ফলোয়ার যাকে পাইছেন তাকে ফলো করছেন, যাকে পাইছেন তাকে ফলো করছেন। এমনও ফলোয়ার আছে সে ঠিক মতো কাজ করে না, সপ্তাহে একটা দুটা ভিডিও ছাড়ে, আপনি তাকেও পর্যন্ত আইন রাখছেন ভাই, তারা আপনার ভিডিও দেখবে না, তারা অ্যাক্টিভ ফলোয়ার না। অতএব বলবো ফলোয়ার পাশে দৌড়ায়েন না। প্রথম স্টার্টে আপনারা আপনাদের ভিডিওর দিকে নজর দেন, ভিডিও কোয়ালিটিফুল করেন, ভিডিও সুন্দর সুন্দর কোয়ালিটি ভিডিও করেন, সুন্দর কোয়ালিটিফুল ভিডিও রাখেন, শিক্ষণীয় ভিডিও রাখেন, দেখবেন যে আপনার ভিডিও দেখে আপনার অনেক ফলোয়ার আসবে। তাহলে একটা সময় দেখা যাবে যে আপনার ভিডিওতে ভিউ হইতেছে, আপনার ভিডিও মানুষ দেখতেছে, আপনার ভিডিওতে <clears throat> অনেক অ্যাক্টিভ ফলোয়ার আছে। আর যদি প্রথম স্টার্টে শুধু ফলোয়ার পিছনে দৌড়ান, শুধু ফলোয়ার কাউন্ট করেন, ভাই ফলোয়ার কাউন্ট করে কোনো লাভ নাই। অতএব আপনাদের প্রথম কাজ হচ্ছে এই জায়গা অনেক কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে, শিক্ষণীয় ভিডিও রাখতে হবে। তাহলে দেখা যাবে কি আপনার ফলো যাকে করছেন সে যদি আপনাকে ফলো করতে আসে, যদি আপনার ভিডিও ভালো ভিডিও পায়, তাহলে আপনার ভিডিও দেখে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, ফলো করে চলে যাবে। আর যদি আপনার পেজে এসে যদি কোনো ভালো ভিডিও না পায়, ভালো কোনো টপিক, ভালো কোনো ভিডিও রাখেন নাই, ভালো কোনো আলোচনা নাই, কোনো সুন্দর ভিডিও নাই, যা মন চায় তাই করে দিয়েছেন, ক্যামেরা ওপেন করে মুখ দিয়ে যা পারছেন তাই কইছেন, ওই ভিডিও দেখবেও না, আপনাকে কমেন্ট করবে না, আপনাকে ফলো করবে না। অতএব বলবো ফলোয়ার পাশে ছুটেন না, আপনারা আপনাদের পেজের শুরুতে ভিডিওর কোয়ালিটি ঠিক করেন, ভিডিওর কোয়ালিটি ঠিক করে ভিডিও করতে থাকেন। হ্যাঁ, আপনি এরপরে মানুষের ভিডিও দেখবেন, <clears throat> একটি ফলোয়ার দেখে দেখে ভিডিও দেখবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, দেখবেন যে আপনি কমেন্ট দেখে অনেক অ্যাক্টিভ ফলোয়ার পাবেন। হ্যাঁ, যখন অ্যাক্টিভ ফলোয়ার পাবেন তখন আপনার ভিডিওতে ভিউ আসবে, আপনার ভিডিও সবাই দেখবে, <clears throat> আপনার ভিডিওতে লাইক হবে, আপনার ভিডিওতে শেয়ার হবে, দেখবেন যে একটা সময় আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে। এই জন্য মরা ফলোয়ার দরকার নাই, আপনার অ্যাক্টিভ ফলোয়ার দরকার। অ্যাক্টিভ ফলোয়ার থাকলে আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিওতে লাইক করবে, আপনার ভিডিওতে কমেন্ট করবে, আপনার ভিডিও শেয়ার করবে। এই জন্য অ্যাক্টিভ ফলোয়ার অনেক দরকার। এজন্য শুধু ফলোয়ার পাশে দৌড়াবেন না, ফলোয়ার পাশে দৌড়ায় কোনো লাভ নাই। আপনার ভিডিওর কোয়ালিটি ঠিক করেন, আপনার ভিডিওর কোয়ালিটি ঠিক করলে ফলে আপনার ভিডিও দেখে মানুষ ফলো করবে, আপনার ফলোয়ার অটোমেটিকলি আসবে। অতএব বলবো সুন্দর সুন্দর ভিডিও করেন, ফলোয়ার আপনার ভিডিও দেখে এমনিতেই ফলো করে যাবে।